24 ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হলে লং মার্চ। গোপনে বাংলাদেশে ব্রিটিশ দল নিয়ে গেছে টিউলিপ সিদ্দিকের নতুন তথ্য। 10 টাকার ভাড়া চাইছে 100 টাকা, পায়ে হেঁটে রওনা হয়েছেন অনেকে। আলোচনা সভায় বক্তারা অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারিয়ে ফেলছে, দ্রুত নির্বাচন দেওয়া উচিত। এবং সর্বশেষ জানাবো Khaleda Zia র শারীরিক অবস্থা স্থিতিশীল। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। 24 ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হলে লং মার্চ। 24 ঘন্টার মধ্যে আওয়ামী লীগ ও তাদের দোসরদের সব রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছে ছাত্র অধিকার পরিষদ। দাবি আদায় না হলে সচিবালয়ের অভিমুখে লং মার্চ করার ঘোষণা দিয়েছে সংগঠনটি। তিনি বলেন, ফ্যাসিবাদের দোসররা প্রশাসনে ঘাপটি মেরে বসে আছে, তাদের নিয়েই সরকার পরিচালনা করা হচ্ছে। আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না সে সিদ্ধান্ত নেবে আহত ও নিহতদের স্বজনরা। সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ সহ তাদের দোসর সকল রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা সহ 4 দফা দাবি পেশ করেছে সংগঠনটি। জুলাই গণঅভ্যুত্থানের সমর্থন জানানো সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে জাতীয় সরকার গঠন করার দাবিও জানানো হয়। গোপনে বাংলাদেশে ব্রিটিশ দল নিয়ে গেছে টিউলিপ সিদ্দিকের নতুন তথ্য। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বোনের মেয়ে ও যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের তদন্তে গত মাসে বাংলাদেশে আসেন যুক্তরাজ্যের জাতীয় অপরাধ সংস্থার কর্মকর্তারা। তারা এদেশের দুর্নীতি বিরোধী তদন্তকারীদের সঙ্গে গোপন বৈঠক করেছেন এবং নতুন তথ্য সংগ্রহ করেছেন। The mail on Sunday সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী ব্রিটিশ কর্মকর্তারা জানিয়েছেন, তারা টিউলিপ সিদ্দিকের ব্যাংক অ্যাকাউন্ট, ইমেইল তথ্য এবং অন্যান্য প্রয়োজনীয় দলিল যাচাইয়ের মাধ্যমে দুর্নীতির প্রমাণ সংগ্রহ করছেন। এমনকি তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকতে পারে। এছাড়া টিউলিপ সিদ্দিক ও Sheikh Hasina পরিবারের বিরুদ্ধে পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে। 2013 সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে Sheikh Hasina এই প্রকল্পের চুক্তি স্বাক্ষর করেছিলেন এবং টিউলিপ সিদ্দিকও সেখানে উপস্থিত ছিলেন। তদন্তকারীরা দাবি করছেন, টিউলিপ সিদ্দিকীর এই চুক্তির মাধ্যমে অর্থ আত্মসাৎ করেছেন। বাংলাদেশের একটি সূত্র সংবাদ মাধ্যমটিকে জানিয়েছে, ব্রিটিশ দলটি ব্রিটেনে বাংলাদেশি কর্মকর্তাদের দ্বারা টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অভ্যন্তরীণ চুক্তির মাধ্যমে তদন্ত করার প্রস্তাব দিয়েছেন। এছাড়া তারা টিউলিপের বিরুদ্ধে হয়তো তদন্ত করতে পারে। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সেগুলো যদি প্রমাণিত হয় তাহলে তার 10 বছর বা তারও বেশি সময় জেল হতে পারে। বাংলাদেশে এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, যুক্তরাজ্যের এনসিআর এর কর্মকর্তারাই এই গোপন বৈঠকটি আয়োজন প্রস্তাব দেয়। এরপর ঢাকাস্থ ব্রিটিশ হাই কমিশন এটি আয়োজন করে। এর আগেও এনসিএ এর কর্মকর্তারা বাংলাদেশে এসেছিল, সেটি গত বছর অক্টোবর। সেবার তারা কথা দিয়ে গিয়েছিল বাংলাদেশ থেকে যেসব অর্থ পাচার করা হয়েছে সেগুলো ফেরত দিতে তারা সহায়তা করবেন। এদিকে দুর্নীতির অভিযোগের মুখে গত 14 জানুয়ারি মন্ত্রিত্ব ছাড়েন টিউলিপ সিদ্দিক। টিউলিপ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের কাছে পদত্যাগপত্র জমা দেন।
10 টাকার ভাড়া চাইছে 100 টাকা, পায়ে হেঁটে রওনা হয়েছেন অনেকে। আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হয়েছে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপ। মোনাজাত শেষে বাড়ি ফিরে যাচ্ছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। তবে গণপরিবহন সংকট ও বেশি ভাড়া হাঁকানোর ফলে ভোগান্তিতে পড়েছেন অনেকেই। রোববার বেলা 9:30টায় আখেরি মোনাজাত শেষ হতেই বাড়ি ফেরার পথ ধরেছেন অধিকাংশ মুসল্লিরা। তবে গাজীপুর থেকে পুরোদমে যানবাহন এখন শুরু না হওয়ায় বেশিরভাগই হেঁটে গন্তব্যস্থলে রওনা দিয়েছেন। অপরদিকে যেসব বাস সড়কে রয়েছে তারা 10 টাকার ভাড়া হাঁকাচ্ছে 100 টাকা, এমন অভিযোগও তুলেছেন মুসল্লিরা। ইজতেমা ময়দান থেকে আসা আব্দুল বাসেদ বলেন, মোনাজাত শেষ করে পায়ে হেঁটে রওনা হয়েছি প্রথমে বাসে। ইজতেমা ময়দান থেকে আসা আব্দুল বাসেদ বলেন, মোনাজাত শেষ করে পায়ে হেঁটেই রওনা হয়েছি। প্রথমে বাসে চড়তে চেয়েছিলাম, কিন্তু তারা গেট লক করে 20 টাকা ভাড়া 100 টাকা হাঁকাচ্ছে, তাই আর বাসে উঠিনি। কলেজ পড়ুয়া শিক্ষার্থী মুশফিকুর রহমান বলেন, আমি যাব খিলক্ষেত, টঙ্গী থেকে যারা ভাড়া সর্বোচ্চ 15 থেকে 20 টাকা, সেখানে বাসগুলো 100 টাকা নিচে উঠাচ্ছেই না, তাই বাসে না চড়ে হেঁটে আসছি। অনেক মানুষ একত্রে বাড়ি ফিরেছি, তাই খুব একটা কষ্ট হচ্ছে না। তবে বৃদ্ধ শিশুরা গণপরিবহনে চড়েই ফিরে যাচ্ছেন বাড়িতে। বাসের পাশাপাশি সিএনজি, পিকআপ, বাইকের কারেই ফিরছেন অনেকে। বিমানবন্দর জোনের police কর্মকর্তা জানান, বিশ্ব রোডগামী ডাইভারশন ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে। গাজীপুরের দিকের রাস্তা ধীরে ধীরে খুলে দেওয়া হবে, ফলে সড়কের অবস্থা দ্রুতই স্বাভাবিক হয়ে আসবে। আলোচনা সভায় বক্তারা অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারিয়ে ফেলছে, দ্রুত নির্বাচন দেওয়া উচিত। অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারিয়ে ফেলছে, এই মন্তব্য এসেছে ঢাকায় এক আলোচনা সভায়। আলোচনায় বলেন, সরকার দ্রব্যমূল্যের দাম কমাতে পারছে না, অপরদিকে বিচার নিশ্চিত করতে পারছে না। ফলে যত দ্রুত সম্ভব অন্তর্বর্তী সরকারের উচিত নির্বাচন দিয়ে বিদায় নেওয়া। অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারিয়েছে বলে অভিযোগ করে আলোচনা সভায় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ছাত্রদের রাজনীতিতে সুযোগ করে দিতে চান। প্রধান উপদেষ্টা মনে করেন ছাত্ররা এত ত্যাগ করেছে, তাদের প্রাপ্তি দিতে হবে। অথচ 52 ভাষা আন্দোলনে মুক্তিযুদ্ধে 69-এর গণ অভ্যুত্থানে ছাত্ররা ভাগ চায়নি। সংবিধানের বাইরে গিয়ে সুবিধা দেওয়ার সুযোগ নেই। অন্তর্বর্তী সরকারের এখন রাজনীতি ভালো লাগে না বলেও মন্তব্য করেন মাহমুদুর রহমান। তিনি বলেন, বারবার বলা হয়েছে এত সমস্যা, সবাইকে ডাকেন, এই সরকার ব্যর্থ হলে এবং মার্শাল ল সামরিক শাসন আসলে বিপদ রয়েছে। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে BNP চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম বলেন, এই সরকার ঢাকা শহরের ট্রাফিক সিস্টেম ঠিক করতে পারে না, চালের দাম কমাতে পারে না, ডালের দাম কমাতে পারে না, বিদ্যুতের দাম কমাতে পারে না, উল্টো আরো ভ্যাট বসাচ্ছে, সিন্ডিকেট ভাঙতে পারে না। এর কারণে বলা হচ্ছে এই সরকার পারবে না, এই কারণে বলা হচ্ছে যথেষ্ট হয়েছে, আপনারা এখন নির্বাচন দেন। আব্দুস সালাম বলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina বলতেন ভোট কেন দেবে, ভোট দিলে তারেক রহমান এসে দেশ চালাবে। এখন এই সরকার বলে ভোট কেন দেবে, ভোট দিলে তো BNP ক্ষমতায় আসবে। হাসিনাও চেয়েছে BNP ঠেকাও, এই সরকারও চলছে BNP ঠেকাও। সরকারের জনগণের উপর আস্থা রাখার আহ্বান জানান তিনি।
আওয়ামী লীগ শাসন আমলে অপরাধীদের বিচার না হওয়া ক্ষোভ প্রকাশ করে আব্দুস সালাম বলেন, এখনো বিচার শুরু হয়নি, এখনো মাফিয়া দেশ চালাচ্ছে। বাংলাদেশ জাসদের সাধারণ সম্পাদক নাজমুল হক প্রধান বলেন, যারা ক্ষমতায় আছেন এরা ক্ষমতার স্বাদটা খুব ভালো করে পেয়ে গেছেন, ক্ষমতা আর ছাড়তে না চান না, সে কারণে তাদের মুখে সংস্কার, অন্তরে ক্ষমতা। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের সন্ত্রাস, দুর্নীতি, লুটপাট, গণহত্যাকে চিহ্নিত করতে গিয়ে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে জাতীয় ইতিহাস, সংস্কৃতিও কটাক্ষ করা হয়েছে। সভায় অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ প্রসঙ্গে বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ বলেন, 1971 সালে মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছিল, রাজাকার আলবদর আল শামস বাহিনী গঠন করে যারা বাংলাদেশের মানুষকে হত্যা করেছিল তাদেরকে নিয়ে ইনক্লুসিভ, সেটি অন্তর্ভুক্তির মধ্যে পড়ে না। এমন অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ হবে না। নির্বাচিত সরকারের বিকল্প এই ধরনের অনির্বাচিত সরকার নয় বলে মন্তব্য করেন বজলুর রশিদ ফিরোজ। তিনি বলেন, কাজেই তো দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে এই সরকারের নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করুক। আর ক্ষমতা থেকে রাজনৈতিক দল করেন না। ইউনূস সরকার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করলে নির্বাচনের সময় একটি নিরপেক্ষ সরকারের প্রয়োজনীয়তা দেখা দেবে। Khaleda Zia র শারীরিক অবস্থা স্থিতিশীল। BNP চেয়ারপারসন Khaleda Zia র শারীরিক অবস্থা স্থিতিশীল আছে। লন্ডনে বড় ছেলে তারেক রহমান সহ পরিবারের সদস্যদের কাছে থাকায় মানসিকভাবেও তিনি ভালো আছেন। ছেলের বাসায় আসার পরেও বেশ কিছু পরীক্ষা করানো হয়েছে। কালের কণ্ঠকে এই তথ্য জানিয়েছেন BNP চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডক্টর মোহাম্মদ আল মামুন। এদিকে লন্ডন থেকে Khaleda Zia র মেডিকেল টিমের চারজন সদস্য ঢাকায় এসে পৌঁছেছেন। তারা হলেন doctor AFM Siddiqui, Dhaka doctor Mohammad Shahabuddin Talukdar, doctor Nuruddin Ahmed ও ডক্টর জাফর ইকবাল। অন্য দুজন ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain ও মোহাম্মদ আল মামুন লন্ডনে আছেন। তারা Khaleda Zia র সঙ্গে দেশে ফিরবেন। চিকিৎসকরা জানান, যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে চিকিৎসা নিয়ে সম্প্রতি ছেলে তারেক রহমানের বাসায় ফিরেছেন Khaleda Zia. লন্ডন ক্লিনিকে তার লিভার প্রতিস্থাপন করা না গেলেও তার শারীরিক অবস্থা স্থিতিশীল। এদিকে Khaleda Zia ফেব্রুয়ারিতে দেশে ফিরতে পারে বলে আলোচনা আছে, তবে দিনক্ষণ এখনো চূড়ান্ত করা হয়নি। গত 7 জানুয়ারি কাতারে আমির পাঠানো বিশেষ অ্যাম্বুলেন্সে করে যুক্তরাজ্যে পৌঁছার পরপরই Khaleda Zia কে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়। এরপর থেকে তিনি লিভার বিশেষজ্ঞ অধ্যাপকের জন্য প্যাট্রিক কেনেডির নেতৃত্বে একটি মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে হাসপাতাল চিকিৎসা নিচ্ছেন। Khaleda Zia লিভার ও সিরোসিস, কিডনি, হার্ট, ডায়াবেটিস ও আর্থ্রাইটিসের জটিলতা সহ একাধিক স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।